নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে বুধবার, তো বুধবার সকালবেলায় এখন বাজে প্রায় ছটা। তো সকালবেলায় আজকে ছাতু পরোটা করতে চলে এসেছি। আগে রান্নাঘরে এসেছি আজকে। আজকে থেকে মেয়ের মর্নিং স্কুল শুরু হয়ে গেল। এতদিন ডে স্কুল ছিল, গরমের জন্য ওদের স্কুলে মর্নিং স্কুল করে দিয়েছে। তো মেয়ে মর্নিং স্কুলে যাবে, সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যাবে। তো আমাকে তো ছটার সময় উঠতেই হবে, মেয়েকে রেডি করাতে হবে, চুল বাঁধতে হবে, একটু টিফিনও দিতে হবে। ও খেয়ে যাবে না, ওকে জোর করে খাওয়াতেও হবে। ও তো খেয়ে যেতে চায় না। আর টিফিন দিয়ে দেবো একটু সস আর একটু ছাতু পরোটা করে নিচ্ছি। ছাতু পরোটা করে ওকে টিফিন আজকে দিয়ে দেবো। আস্তে আস্তে প্রায় বারোটা বেজে যাবে। ডে স্কুলটাই ভালো ছিল, আর প্রচণ্ড গরম পড়েছে তো তার জন্যই স্কুল থেকে এই সিদ্ধান্তটা নিয়েছে। তো স্কুলের রুল তো ফলো করতেই হবে। আর মেয়েটা তো মোটেও স্কুল কামাই করতে চায় না। ওর একটা গুড হ্যাবিট এটা, এটা আমারও ছিল ছোটোবেলায়। ওর মতন যখন আমি ছিলাম, জানেন বন্ধুরা, আমিও যা কিছু হয়ে যাক স্কুল কামাই করতাম না, সে পড়া পারতাম আর না পারতাম, স্কুল আমি কোনোদিন কামাই করতে চাইতাম না, যদি শরীর খারাপ যদি না হতো। তো আমি এক এক করে ছাতু পরোটা কিন্তু করে নিলাম। বেশি করলাম না, এখন চারটেই করলাম। আর পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি চা। তো মেয়ে কিন্তু এখন ওকে দিয়ে এসছি, দেখুন না এখন কি করবে, ওকে খাবে কি না কি করবে, খেতে চায় না মোটেও। একটা পরোটা দিয়ে দিলাম আর একটু সস দেব। টিফিনটা গুছিয়ে নিই। অন্য কিছু দিলে পরে টিফিনটা খেত না, তো ছাতু পরোটাটা ভালোবাসে। ওই আমার জন্য আবার থালায় একটা পরোটা দিয়েছি ওকে খেতে, আমার জন্য আবার রেখে দিয়েছে ওর প্রসাদ, আমাকেও আবার খেতে হবে। তোর বাবাকে চাটাও খেতে দিচ্ছে না, দেখছেন? ওর বাবাকে চা দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছে। তো চলুন দুগ্গা দুগ্গা করে বেরিয়ে গেছে বাপ আর মেয়েতে। আপনাদের দাদা চলে আসবে, এসে আবার ওকে টিফিন আমি আবার করতে থাকি। ও তো আর ছাতু পরোটা খাবে না, ছাতু পরোটা খেতে চায় না ও।
তো আগে আমি চলুন এক কাপ চা খেয়ে নিই। চা না খেলে সকাল থেকে যে যুদ্ধ চললো, মেয়ে স্কুল যাওয়া অবধি প্রচণ্ড যুদ্ধ চলে। তো চা খেয়ে চলে এসেছি বাগানে। বাগান থেকে দুটো টমেটো বেশ লাল হয়ে পেকেছে, তো এটাকে চলুন তুলে নিই। আর দেখুন দুটো হলুদ হয়েছে আর দুটো সাদা। আর আজকে আমি বানাবো চিকেন, একটা অন্য ধরনের চিকেন বানাবো। তো টমেটো গাছ থেকে নিয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ অনেক গাছ হয়েছে, পেঁয়াজ কিন্তু হয়েছেও। তো আপনাদের তুলেও দেখাচ্ছি আর রান্না করেও দেখাবো। তো দেখুন গাছটা তুললাম, পেঁয়াজ গাছটা। এটা সব থেকে একটু মনে হচ্ছে ছোট, এটাই তুললাম। আর বড়গুলো আছে, আবার যখন তুলব তখন তো আপনাদের সাথে সব কিছু যখন শেয়ার করি এটাও শেয়ার করব। তো দুটো তুলে নিলাম, এবার ধুয়ে নিই। এবার চলুন ঘরে চলে যাই। কারণ ঘরে চলে আসলাম। তো এবার নিয়ে নিয়েছি নিজের গাছের হাতের লাগানো পেঁয়াজ। বন্ধুরা কেমন লাগছে জানেন, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না ঠিক। আমি আজকে চিকেনে বললাম একটু ভিন্ন ধরনের চিকেন করব। এই চিকেনটা আট থেকে আশি সবাই খেতে পারবে, একদম এই গরমে হালকা। আমি বড় বড় করে কেটে নিচ্ছি পেঁপে, একটা আলু দিয়েছি, কিছুটা বিনস আর টমেটো আর পেঁয়াজ, আর পেঁয়াজ গাছগুলো দিয়ে দিলাম কুচিয়ে। একদম হালকা পাতলা রান্না। তো কিভাবে রান্না করি সেটা চলুন দেখে নিই। আর গাজরও দিয়েছি, বড় বড় করে গাজর দিয়েছি। তো একটা মিলেমিশে এক, সবুজ গেরুয়া সাদা, একদম শান্তির প্রতীক। তো দেখতেও সাদা হবে চিকেনটা। তো নিয়ে নিয়েছি আমি একটু কর্নফ্লাওয়ার এখানে, আর সব সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি, মাংসটাও ধুয়ে রেখে দিয়েছি, দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা কিছু, তার মধ্যে নিয়েছি দুটো মতন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা বড় এলাচ, আর যে স্টার থাকে স্টারের হাফটা নিয়েছি, আর শাহাজিরা, একটু গোলমরিচ, এই মশলা এই কটাই নিয়েছি গোটা গরম মশলা। তো কড়াইতে অতি সামান্য তেল দিয়ে এবার সব সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম, মশলাগুলো মানে গোটা মশলাটা দেওয়ার পরে। তো একটু কয়েক মিনিট ভালো করে মশলা মানে সবজিটা ভাজা হয়ে যাওয়ার পরে চিকেনটাও আমি এখন দিয়ে দিলাম।
চিকেনটাও বেশ অনেকক্ষণ ধরে কষালাম। কষানোর পরে যখনই নুন দিয়ে দিলাম, এখন নুনটা দেবো যখন জলটা ছাড়বে চিকেনের থেকে, সবজির থেকে সেই জলটা ছাড়বে। তো ততক্ষণে জলটা ছাড়ুক, এটা সেদ্ধও হয়ে যাবে। আমি হাফ কাপ দুধের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে নিলাম আর দুটো ডিম যে সেদ্ধ করেছিলাম সেটা ছুলে নিলাম। দেখুন মাঝে মাঝে তিনবার কিন্তু আমার নাড়া হয়ে গেছে আর সব আধা সেদ্ধর পথে কিন্তু এখন। দেখতেই এখনই দেখতে কি ভালো লাগছে দেখুন, আর গন্ধটাও কিন্তু খুব ভালোই বেরিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি একটুখানি সামান্য কাজু আর কিশমিশ, আদা রসুন পেস্ট। তো এবার ঢেকে ঢেকে অনেকক্ষণ একদম কিন্তু জল শুকিয়ে গেছে। এইবার দিয়ে দেবো একটু আদা রসুন পেস্ট, যতটুকু আমার পরিমাণ লাগবে। দেখুন এর মধ্যে কিন্তু কোনো মশলা নেই, পেঁয়াজও কিন্তু আমি গোটা গোটা কেটেই দিয়েছি। এবার সময় ধরে কিছুটা নাড়ব। অনেকক্ষণ নাড়তে নাড়তে দেখুন একদম আদা রসুনও একদম কষে গেছে। আপনারা এটা চাইলে বাটার দিয়েও করতে পারেন। এটা যদি আপনারা এইভাবে খেয়ে থাকেন, কেউ যদি খেয়ে থাকেন তো এর স্বাদ বুঝবেন, আর যদি না খেয়ে থাকেন একটিবার বানিয়ে খাবেন, দেখবেন অসাধারণ থেকে অসাধারণ লাগে খেতে। আর এটা খাওয়া হয় কি দিয়ে জানেন? ব্রেড দিয়ে বেশি ভালো লাগে এটা খেতে। আমি কাজু কিশমিশ কিন্তু দিয়ে দিলাম, দেওয়ার পরে গরম জল দিয়ে দিলাম। এইবার আমি ঢেকে দেবো। এর মধ্যে মাশরুম দেওয়া যায়, যে যে সবজি ভালোবাসে সেটা দিতে পারেন, বেবিকর্ন দিতে পারেন, আমি অন্য সময় দিই। আর এটা বাটার দিয়ে করলে বেশি বেশি আরও স্বাদ লাগে। আর গন্ধ এখন যা বেরিয়েছে না, পুরো ঘরটা গন্ধে ম ম করছে। আপনারা একবার করে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি কর্নফ্লাওয়ার দুধের মধ্যে গুলে দিয়ে দিলাম। এবার আরেকবারও ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটা ফোটা অবধি ওয়েট করব। ওয়েট করব ফোটা অবধি। ঢেকে ঢেকেই রান্না করলে বেশ তাড়াতাড়ি হয়। আর ব্যালেন্সের জন্য ঝোলটা, এটা একটু ঝোলঝোলি হয়, বেশ খেতে ভালো লাগে। অল্প অতি সামান্য চিনি দিয়ে দিলাম, এর টেস্ট আরও বেড়ে যায়। চাইনিজে কাবাব চিনি দেয় বন্ধুরা, আমি দিলাম না, ঘরে খাবো বলে। কাবাব চিনি তো শরীরের পক্ষে ভালো না খাওয়া, তো আমি একটু চিনি দিলাম।
আর লাস্টে দিয়ে দিলাম অ্যাপেল ভিনেগার অতি সামান্য, দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢেকে নামিয়ে নিলাম। তো এবার দাদাকে দিয়ে দিলাম টিফিন। আজকে একটু হেভি ব্রেকফাস্ট হচ্ছে, কেন দুপুরে আজকে একদম রান্না হবে না, মানে দাদা দুপুরে ভাত খাবে না, তার জন্যই আজকে একটু হেভি ব্রেকফাস্টটা দাদাকেও দিয়ে দিলাম, আমিও খাবো। ডিম সিদ্ধ এর মধ্যে দিয়ে দেবো, গার্নিশ করে দিলে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর বাটার আপনারা চাইলে ওপর থেকেও একটু বাটার দিয়ে দিতে পারেন। তো ব্রেডও আমি ছেঁকে নিয়েছি, আর একটু পেঁপে কালকে যে এনেছিলাম সে পেঁপেটা একটু কেটে নিয়েছি। তো এখন আমরা খাই, আবার সাড়ে এগারোটা বাজতে যায়। তো দাদা খেয়ে এখন আবার বেরোবে মেয়েকে আনতে, মেয়েকে দিয়ে যাবে, দিয়ে ওর কাজে ও চলে যাবে। তো আস্তে আস্তে ও খাক, আমিও খাই, খেয়ে আমিও কাজ করতে থাকি। দাদা বলছে খুবই ভালো হয়েছে, ভালো তো হবেই, জিনিসও ভালো পড়েছে, খেতে তো ভালো লাগবেই। তো বন্ধুরা আমরা খেতে থাকি। তো এবার খাওয়া দাওয়া আমাদের কিন্তু এবার শেষের পথে। এবার দাদা বেরিয়ে যাবে মেয়েকে আনতে, মেয়ে আসবে, এসে ওকে চান করিয়ে আবার খাওয়া দাওয়া করিয়ে ওকে ঘুম পাড়াবো। অনেক সকালে উঠেছে ও, কালকে তো একা স্কুলে গেছে, আজকেও বলছিল আমি একা যাব, কিন্তু আমরা ছাড়তে সাহস পাইনি জানেন। এখনও মেয়েটা অনেকটাই ছোট, কিন্তু বড় হয়ে গেছে অনেকটাই, যেহেতু এইটে উঠে গেছে। আমাকে সবসময় বলে আমি এখন এইটে পড়ি। আমি বলছি বাহ।
গিয়ে ও এখন বলছে যে মা আমি যেতে পারবো।
তো
শুধু এখানটার অশোকনগর পার হওয়াটাই মুশকিল, আর ওইখান থেকে পার হওয়াটা মুশকিল, একটু ওর একটু অসুবিধা হয়।
ওকে, গরমে একদম।
আইডিয়াল খাবার, এবার সারাদিন ফল খাওয়ার কিচ্ছু খেতে হবে না, কি জল ফল ডাব এসব।
এখন গরম তো প্রচুর পড়েছে, যেন দুপুরের খাবারটা কিন্তু সেরমভাবে খাওয়া হয় না অনেকের। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে খেতে পারেন, শরীরের পক্ষেও ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো, মুখে রুচিও আসবে। তো দাদা কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আমিও চান করে পুজো দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। মেয়ের জন্য একটু শরবতি রস করে রেখে দিই, কেন তেতে পুড়ে আসবে। রোদটা যা উঠেছে না বন্ধুরা, কি বলবো, বাইরে যাওয়া যাচ্ছে না, এত রোদ। তো এখন এটাকে জুস করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, মেয়ে আসলে মেয়েকে দেব। কোন সকালে বেরিয়েছে, চলুন, মেয়েও চলে এসছে। দেখুন এসে একদম ক্লান্ত হয়ে গেছে। মেয়ে বলছে মা ও যতটুক জামার নিচ মানে ওপেন আছে হাত দুটো যতটা ততটা বাইকে তো আসে জ্বলে যাচ্ছে ওর, জানেন রোদ্দের তেজ এতটাই বেশি। বইটাকে কোনো রকম ফেলে ও একদম সোফায় ক্লান্ত হয়ে গেছে। তো আমি একটু জুস ওকে দিয়ে দিই, চলুন একটু বরফ দিই, না দিলে পারবে না আর, মানে কি বলবো আর, এত মানে ও একদম ক্লান্ত। দেখুন মুখের অবস্থা কী হয়ে গেছে। তো বন্ধুরা মেয়ে খেতে থাকুক। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম ভিডিও যখন আমি আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।